আমরা এরপরে জানবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করে মেরাজের প্রাককালে, মেরাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড়, মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দেয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন 24 ঘন্টার ভিতরে 50 বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস, পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে, তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, তোমার উম্মত দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার 50 বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, যা বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনি একটু কমায় দেন। আল্লাহ তাআলা তাকে 5 ওয়াক্ত কমায় 45 ওয়াক্ত দিলেন। এরপরে আবার আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনি আবারও বললেন একই কথা, আবার নবীজি ফিরে গেলেন, আল্লাহ তাআলা আরো 5 ওয়াক্ত কমায় দিলেন। এভাবে কমাইতে কমাইতে 9 বার আসা যাওয়া হলো এবং 5 9 45 ওয়াক্ত নামাজ কমানো হলো, থেকে গেল 5 ওয়াক্ত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না, আমি বিব্রত বোধ করছি, ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো আর 5 ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি 5 ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 50 ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি 5 ওয়াক্তের মাধ্যমে দেব। 5 ওয়াক্ত নামাজকে হক আদায় করে করবো তো ইনশাআল্লাহ। ওয়াক্ত মতে ইহতিমামের সাথে, ধীরস্থিরতার সাথে, সৌন্দর্যের সাথে, মনোযোগের সাথে, আল্লাহ স্মরণ সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবার জন্য আকিমিস সালাত লিযিকরি, আমরা মহব্বতের সাথে, খুশু খুশুর সাথে মৃত্যুর আগ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে ডেকে নিয়ে একান্ত কাছে নিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। এই নামাজ যার যত বেশি সুন্দর হবে সে আল্লাহর তত বড় ওলি, সে আল্লাহর তত বড় নেককার। যার নামাজ যত তাড়াহুড়ো হবে, যার নামাজে যত অবহেলা হবে, যার নামাজে যত মনোযোগ কম থাকবে, যার নামাজ সালাত যত অসুন্দর হবে, এই ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্ক তত দুর্বল প্রমাণ হবে। অতএব ভাইরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর ওয়াস্তে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আমরা জীবনে, আমাদের জীবন যাবে, আমার প্রাণ যাবে, আমার নামাজ কখনো ছুটতে পারে? অতএব নামাজের ওয়াক্ত হবে, ইমানদার কখনো নামাজে গাফলতি করবে।